যাদের মিক্সারবোর্ডের পাওয়ার সার্কিট পুড়ে গেছে, যে কোনো ধরনের ষোলো বলেন চব্বিশ বলেন, আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা পাওয়ার সার্কিট নিজের হাতে তৈরি করতে পারবেন। আমাদের পাওয়ার সার্কিট নষ্ট হয়ে গেছে, এটার পরবর্তী আমি তৈরি করছি। এখানে কিভাবে তৈরি করলাম, এখানে আমাদের দুইটা ক্যাপাসিটার ডায়োড দিয়ে ডুয়েল ভোল্টেজ করে নিছি। তার মধ্যে উনআশি পনেরো ব্যবহার করছি চারটা। তারপরে আমরা এটা হলো আপনার মাইনাস ভোল্টেজ, উনআশি পনেরো ব্যবহার করছি মাইনাস ভোল্টে, ঠিক আছে। আর হলো গিয়ে আমরা আটটা গেলে আমরা দেখতে পারতেছি এখন এখানে আটাত্তর পনেরো ব্যবহার করছি দুইটা প্লাস ভোল্টে। তারপরে আটটায় গেলে আমরা এখানে দেখতেছি আরও দুইটা ব্যবহার করছি আটাত্তর পনেরো, মানে সর্বমোট চারটা হলো আটাত্তর পনেরো ব্যবহার করছি চারটা প্লাস ভোল্টে, আটাত্তর পনেরো চারটা প্লাস ভোল্টে, আর হলো উনআশি পনেরো চারটা হলো মাইনাস ভোল্টে, ঠিক আছে। তারপরে বারো ভোল্ট দুইটা আপনার ইকো প্রসেসরের জন্য, আর ফাইভ ভোল্ট আছে দুইটা, ঠিক আছে, আটাত্তর ফাইভ আটাত্তর বারো, এই দুইটা করে দুইটা আটাত্তর। তারপরে যে বেসের মধ্যে আমরা লাইন টেনে নিছি, এখন আমরা বেসটা কানেক্ট করে আমরা মিক্সারটা লাগাইয়া আপনাদেরকে একদম মাইক্রোফোন দিয়ে কথা বইলা চালাইয়া দেখাবো। ভিডিওটার সাথে থাকবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে।
তো আমাদের মিক্সারটা আপাতত দুইটা লাট ব্যবহার করা হয়েছে। এখন আমরা যে কাজটি করব, এই যে এটা ট্রান্সফরমার, ট্রান্সফরমার থেকে আমরা লাইন নিছি, এসি কর্ডটা ঢুকাই দিব। আগে তো আপনার সপারে চলতো পাওয়ার সার্কিটে, এখন ট্রান্সফরমার। তো আমি মিক্সারের কেবলটা ঢুকাইয়া নিব। এখন আমি লাইনটা দিয়ে আসি মিক্সারে। সম্পূর্ণ যে মিক্সারও আমাদের লাইন এসে পড়ছে। এখন আমরা কথা বলবো, আমাদের সেটেও লাইন এসে পড়ছে, বক্সেও লাইন আসছে, ঠিক আছে। এখানে আমাদের বক্স, এখানে মিক্সার, একদম সীমিত সাউন্ডে কথা বলতে হবে। যাক, এখন আমরা কথা বলবো মাইক্রোফোন। আমরা এক নম্বর চ্যানেলে মাইক্রোফোনটা কানেক্ট করে নিলাম। তারপর আমরা এক নম্বর চ্যানেল অন করে দিলাম।
হ্যালো হ্যালো,
আমার কেবলটির সমস্যা।
Hello hello
Check. Hello, hello, one two four three. Hello, check.
লোটা কমাই নেই ঘরের ভিতরে তো।
Hello, hello, check, check. Hello,
আমরা দেখতেছি গেন অফ আছে, কিন্তু ভালো সাউন্ড হচ্ছে।
Hello, hello,
reverb,
hello, hello, check. Hello, hello, one two four three. Hello, hello, check, check, check.
Delay,
Hello, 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 hello. Apurba,
অপূর্ব মিষ্টি সাউন্ড, ঠিক আছে? মানে আগে আপনার যে সফার ছিল ওটার সাথে আপনার সাউন্ডটা একদম মিষ্টি হয়েছে, ক্লিয়ার, মধুর মতো, ঠিক আছে?
Hello, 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 check, hello, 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 hello,
ঠিক আছে, সাউন্ডটা একদম কম, এই বেসটা দেখেন একদম কমাই দিছি, ঠিক আছে, লোটা। তারপর দেখেন সাউন্ডটা, যে গেনটা অফ, ঠিক আছে? সাউন্ড মানে এক কথায় অসাধারণ সাউন্ড, ঠিক আছে? আগিলে আপনার যে ওই আগিলে আপনার ভুইয়ের মিক্সার তো
hello, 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 hello,
সাউন্ডটা ডিস্টার্ব করতো আগে, মানে এখন আর কি ওই আপনার ওই মডিফাই করার পর আপনার এই যে আটচল্লিশ ভোল্ট যে আপনার সুইচটা, এটা এখন কাজ করবে না, এর মধ্যে আটচল্লিশ ভোল্ট বাদ, ঠিক আছে? আমরা আর সকল প্রকারের ভোল্টেজ আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ট্রান্সফর্মার করে আপনারা এইভাবে আপনাদের মিক্সার বোর্ডে যদি আপনার পাওয়ার সার্কিট নষ্ট হয়ে যায়, এইভাবে আপনারা পাওয়ার সার্কিট বাদ দিয়া আপনারা ট্রান্সফর্মার দিয়ে এইভাবে আপনারা যে কোনো ধরনের মিক্সার চালাইতে পারবেন, ঠিক আছে? আপনার মিক্সার চালানোর জন্য লাগবে কি আটাত্তর পনেরো উনআশি পনেরো, ঠিক আছে? উনআশি পনেরো হলো মাইনাস ভোল্টের জন্য, আর আটাত্তর পনেরো হলো প্লাস ভোল্টের জন্য, আর হলো গিয়া আটাত্তর বারো লাগবে দুইটা, ওটা হলো আপনার আটাত্তর বারো হলো আপনার ইকো প্রসেসরের জন্য, আর আটাত্তর ফাইভ লাগবে দুইটা, ওটা বিভিন্ন কাজে লাগে। তো আমরা দেখেন একটু কথা বলি।
hello, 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 check, check, hello, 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 one two four three, hello, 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 check, check, hello, sound যন্ত্র check, check, hello, sound sound check, check, hello, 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 sound check, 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 hello, hello, one two four three three, hello, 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 check, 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 hello, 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 hello check check hello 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 check hello hello.
আপনারা দেখলেন সাউন্ডের কোয়ালিটি অসাধারণ, একদম মধুর মতো, ঠিক আছে? আপনার রিভার্বটা ওভার এসে একদম ক্লিয়ার মধুর মতো, ঠিক আছে?
হ্যালো হ্যালো
এটা হলো ডিলে, বন্ধ করে দিলাম ডিলে।
হ্যালো হ্যালো
এটা হলো reverb,
hello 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 check hello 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 check hello check hello
reverb delay,
hello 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 check hello check hello check hello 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 check hello check hello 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 one two four three three hello check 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 hello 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 check hello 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 hello.
তো লোটা বাড়াই দেখেন কিরকম গড় কাঁপে, ঠিক আছে? আপনাদেরকে দেখাচ্ছি, কথা বলার সাথে সাথে গড় ঝরঝর ঝরঝর শব্দ করবে। লো কিন্তু আপনি মাঝখানে রাখলাম, দেখেন।
Hello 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 check hello check hello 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 check hello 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 check check hello sound check hello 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 check hello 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 microphone check check hello hello check check hello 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 four three hello hello hello
মানে অসাধারণ সাউন্ড, একদম মধুর মতো। দেখেন বেসটা এতটুকু বাড়াইছে, একটু বাড়াই দেখেন গড় শুদ্ধ জোর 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 করবো, ঠিক আছে?
Hello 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 check hello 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 check hello one two four three hello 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 শব্দ যন্ত্র check hello hello reverb check hello hello one two four three hello check hello hello one two four three hello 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 check hello check hello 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 hello.